Hi, আমি সঞ্জু। তো দেখুন, টি-সিরিজে কি শাকিব খানের ছবি, কি কনফিউজ হয়ে গেছেন? মানে কি সব বলছি, টি-সিরিজে শাকিব খানের ছবি, মানে এরকম কিন্তু একটা রব উঠেছে বা বলতে পারেন রিউমার উঠেছে যে শাকিব খান এবার টি-সিরিজের পোস্টার বয় হতে চলেছে এবার শাকিব খান, অর্থাৎ টি-সিরিজ কোলাবরেট করতে চলেছে বাংলাদেশের সঙ্গে। তো এই ব্যাপারটা কি, আসলে কি শাকিব খানের যোগ্যতা রয়েছে টি-সিরিজে যাওয়ার, সেই ব্যাপারেই বলবো। তো দেখুন, প্রথমত বলি, টি-সিরিজ আমাদের ইন্ডিয়ান সিনেমার বিশাল বড় একটা ব্র্যান্ড হাউস। তাদের হাতে প্রায় বলিউডের ম্যাক্সিমাম বড় বড় সিনেমা তৈরি হয় এবং সেগুলোর গান ওই চ্যানেলেই রিলিজ করা হয়। মানে টি-সিরিজ মানে একটা বিরাট বড় ব্র্যান্ড, তার সঙ্গে কোলাবরেট করা মানে ভাই চারটেখানি কথা না। তবে হ্যাঁ, আবার এতটাও কঠিন না যে টি-সিরিজ বাংলাতে কাজ করবে না বা কোনোদিন করেনি। টি-সিরিজ বাংলাতে অনেক কাজ করেছে, সেটাও আমাদের বাংলায় দেবজিৎদের সিনেমা টি-সিরিজের সঙ্গে কাজ হয়েছে। বিশ্বাস করছেন না তো আমি ভালো করে খুলে বলছি। টি-সিরিজ রিজনাল বলে একটা চ্যানেল রয়েছে, যেটাতে আমাদের টি-সিরিজ মানে আমাদের বাংলা সিনেমার সঙ্গে তারা আগে অনেক কোলাবরেট করে কাজ করতো, অনেক জড়িতভাবে কাজ করতো। টি-সিরিজ রিজনালে দেব বা জিৎ বা আরও ছোটো ছোটো স্টার, সোহম, বনি, বনি না, সোহম টোহম, এদের অনেক গান রিলিজ করা হয়েছে টি-সিরিজের রিজনাল চ্যানেলে। তাই টি-সিরিজে আগে অনেক কাজ হয়েছে, যখন বাংলাতে অ্যাকচুয়ালি কাজ ছিল, দর্শক ছিল। এখন বাংলাতে কাজ নেই, দর্শক নেই। তাই শুধু টি-সিরিজ নয়, রিলায়েন্স এন্টারটেনমেন্ট যে একটা বড় হাউস, রিলায়েন্স এন্টারটেনমেন্ট, তাদের মতো প্রোডাকশন হাউস আজ বাংলা ছেড়ে চলে গেছে। একটা সময় রিলায়েন্স এন্টারটেনমেন্ট এরাও জিৎ দেবদের পেছনে ইনভেস্ট করেছে। বস সিনেমাটা রিলায়েন্স এন্টারটেনমেন্ট কিন্তু এটাতে ইনভেস্ট করেছিল। তো এরকম বড় বড় প্রোডাকশন হাউস আগে বাংলাতে কাজ করেছিল। এবার কথা হচ্ছে, শাকিব কি তাহলে টি-সিরিজে যাচ্ছে? দেখুন, একটা কথা বলি, টি-সিরিজে যাওয়ার মতো শাকিবের যোগ্যতা আছে কি না, এই ধরনের মূর্খতা মানে মূর্খত কথা বলার কোনো দরকার নেই। কিছুদিন আগে টি-সিরিজে অফিসিয়ালি হিন্দি সিনেমা করে এসছে আমাদের ইয়াশ দাশগুপ্তা, অর্থাৎ যাকে আমরা রবট বলি, একই এক্সপ্রেশন বলি, সেও গিয়ে টি-সিরিজে লিডিং হিরো হিসেবে কাজ করে চলে আসছে। তো আপনার মধ্যে যদি পোটেনশিয়াল থাকে, আপনার মধ্যে যদি দক্ষতা থাকে, তাহলে ভাই কেউ আটকাতে পারে না। আর টি-সিরিজে শাকিব খান যেতেই পারে, এখানে কোনো রকম সন্দেহ নেই। আর যদি যায় তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি চাঙ্গা হবে, আরও উন্নত হবে, আরও ভালো হবে। আমি মনে করি যাওয়া উচিত। শাকিব খান এই মুহূর্তে যে একটা পজিশনে রয়েছে, বড় বড় কোলাবরেশন করে বড় বড় ডিরেক্টর, বড় বড় প্রডিউসারদের সাথে কাজ করলেই ভালো। আর টি-সিরিজ তো সেরকমই একটা জায়গা যেখানে যদি শাকিব খান যায়, শাকিব খানের কেরিয়ার আরও বড় হতে পারে। তবে আমি মনে করি যে শুধু অনেকেই বলছেন যে টি-সিরিজের সঙ্গে শাকিব খান ডাইরেক্ট কোলাবরেট করে সিনেমা করবে, এটা একটু এখন মানে অতটাও আশা করা যায় না। তবে হ্যাঁ, শাকিব খান যেহেতু একটা প্যান ইন্ডিয়া ছবি করছে Dard, যেটা ডিরেক্টর Ananya mamun, সেখানে Sonal Chauhan রয়েছে, যারা মানে Sonal Chauhan এর অনেক গান, অনেক মুভির গান, অনেক মুভি টি সিরিজের সঙ্গে করেছে। তাই সেখান থেকে একটা কিছু হতে পারে যে Dard সিনেমার যে গানগুলো হিন্দিতে রিলিজ করবে সেগুলো টি সিরিজের ব্যানারকে টি সিরিজ থেকে আসতে পারে, অর্থাৎ টি সিরিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আসতে পারে হিন্দি গানগুলো, আর টি সিরিজে সেই রাইটগুলো কিনতে পারে। আর সেটা যদি হয় তাহলে শাকিব খানের পরিচয়, শাকিব খানের যে একটা অরা রয়েছে বা শাকিব খান যে একজন সুপারস্টার বা মেগাস্টার বা বাংলাদেশের স্টার, তার পরিচয়টা পুরো ভারতবর্ষের কাছে ছড়ে যাবে। কারণ টি সিরিজকে ফলো করে না এরকম হিন্দি সিনেমা লাভার খুবই কম রয়েছে। তাই হিন্দি যে লাভার, হিন্দি সিনেমার যে লাভার, তাদের হাতে হাতে পৌঁছে যাবে শাকিব খান যদি সত্যি সত্যি Dard সিনেমায় এটা করতে পারে। Dard সিনেমায় যদি শাকিব খানের মানে দর্দের গানগুলো যদি টি সিরিজকে বিক্রি করে দেয় আর যদি টি সিরিজ থেকে সেই গানগুলো রিলিজ করে, তাহলে শাকিব খান হতে পারে রাতারাতি প্যান ইন্ডিয়া স্টার। না একদমই সালমান শাহরুখ তাদের লেভেলে সেটা বলবো না, মানে মোটামুটি একটা পরিচয় পেতে পারে। যেমন অনেকেই বলিউডের রয়েছে যারা টুকটাক পরিচয় পায়। আসলে ছোট থেকেই তো বড় হতে হবে, একবারে তো ওই জায়গায় কেউ আঁকড়ে ধরে মানে ধরতে পারে না। তো টি সিরিজের সঙ্গে যদি কোলাবরেট হয় তাহলে সাকিবের কপাল আরও বড় খুলে যাবে। মানে অ্যাকচুয়ালি একটা স্টার কী চায়, আমার অডিয়েন্স যেন বৃহত্তর অডিয়েন্স হয়। জিৎ একটা কথা সবসময় বলে, আমরা চেষ্টা করি যেন বৃহত্তর অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, মানে আমাদের কাজটা যেন আরও অনেক বেশি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। এটা প্রত্যেকটা স্টারের স্বপ্ন বা প্রত্যেকটা স্টারের ইচ্ছা। তাদের ব্যারিকেশন নেই, তারা এক সীমানায় বেঁধে থাকতে চায় না। তাদের অভিনয় দক্ষতা, তাদের সব কিছু তারা সমস্ত দর্শককে দেখাতে চায়। তো আমিও মনে করি Dard সিনেমা দিয়ে যদি এটা খোলে তাহলে শাকিব খানের জন্য বা বাংলাদেশের জন্য একটা নতুন দরজা খুলবে, নতুন রাস্তা খুলবে। সেটা খুবই ভালো একটা সিনেমার ব্যাপারে এবং খুবই উন্নত একটা কথাবার্তা বা উন্নত একটা কি বলবো একটা দরজা। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। টি সিরিজ নিয়ে, শাকিব খান নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানান। তো এখানেই শেষ করছি ভিডিও, টাটা।